দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে ত্রিদেশীয় সিরিজ। মোট তিনটি দেশ বাংলাদেশ, আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ড, এই তিন দেশের মধ্যকার খেলাগুলো বেশ ভালোই জমেছিল। এদিকে আজ 24শে মে বুধবার বাংলাদেশ ও নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হবে ত্রিদেশীয় সিরিজ। ডাবলিনের ক্লনটার্ফ ক্রিকেট ক্লাব গ্রাউন্ডে বাংলাদেশ সময় বিকেল 3:45টায় ম্যাচটি শুরু হবে। ত্রিদেশীয় সিরিজে গত 17ই মে কিউইদের মুখোমুখি হয়েছিল টাইগার বাহিনী। ওই ম্যাচে কিউইদের কাছে 4 উইকেটে হেরে গিয়েছিল বাংলাদেশ। বিদেশের মাটিতে টাইগাররা এখনও কিউইদের হারাতে পারেনি। ত্রিদেশীয় সিরিজের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। ত্রিদেশীয় সিরিজে টাইগাররা নিজেদের সর্বশেষ ম্যাচে স্বাগতিক আয়ারল্যান্ডকে 8 উইকেটে হারিয়েছিল। অন্যদিকে নিউজিল্যান্ড 3টি ম্যাচ খেলে 3টিতে জিতেছে। দুই দলে জয়ের মধ্যে থাকায় আজ একাদশে পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট যদি কোনো খেলোয়াড়কে বিশ্রাম দিতে চায় বা গত 3 ম্যাচে যারা খেলার সুযোগ পাননি তাদের কাউকে একাদশে সুযোগ করতে চায়, সেক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তামিম ইকবাল, সৌম্য সরকার, সাব্বির রহমান, মুশফিকুর রহিম, মোসাদ্দেক হোসেন সৈকত, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, সানজামুল ইসলাম, রুবেল হোসেন, মোস্তাফিজুর রহমান।